বসে বসে এটা করেছে নতুন আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরাও এটা ট্রাই করতে পারো। সুপ্রভাত সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে নানান রকম আশেপাশে কাজ সেরে নিয়ে দেখি কাকিমা উঠানে গোবর দিচ্ছে। আমি তো কাকিমার একটু সাহায্য করতে পারছিলাম না, আর নিকিতা কাকিমাকে হেল্প করছিল। আর সকালে রান্নাটা মাই রান্না করতে গিয়েছিল। তা এখন বাজে কটা জানো, সময় হচ্ছে দেখো আটটা কুড়ি। তা আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে যায় নটার ভিতরে। তাই যে সাড়ে আটটার ভিতরে ঘর বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে মোছামুছি করে উঠলো সবাই, কাজ মানে কাজকর্ম করে ঘরে চলে গেছে। ফ্যানটা বন্ধ করে দিয়ে নিই। তার মাঝখানে আমি স্নান ধান করে ঠাকুর টাকুর স্নান করিয়ে তারপর গায়ে ধোয় মানে গায়ে মানে গোবর টোবর ফেলে তারপর আমি আসছি রান্না করে সন্টুকে ভাত খাওয়াবো। তাই তা দেখলাম কাকিমা এদিকে রান্না করে মন্দিরে ভোগ নিয়ে গেছে। তা কাকিমারই বেশি চাপ পড়ে আমাদের বাড়িতে। তাই দেখো এই যে হাঁড়ি ভর্তি ভাত রান্না করেছে, কারণ আমাদের বাড়িতে দুটো মিস্ত্রি আর একটা ড্রাইভার আসছে, মানে আছে আর কি খাওয়ার জন্য। তা তিনজন রয়েছে আজকে খাবার দাবার এক্সট্রা। ড্রাইভার প্রতিদিন থাকে আর কি, এখানে কাজ করছে গাড়ি নিয়ে, আর মিস্ত্রি দুজন নতুন আর কি। তো এই যে দেখো গামলা ভর্তি যে ডাল রয়েছে, তিন প্রকারের রান্না করেছে। এই যে ডাল আর লাউ ডাল রান্না করেছে, ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছে, কি সুন্দর গন্ধ করছে, মানে সুগন্ধ আর কি। আর কি রান্না করেছে, এটা হচ্ছে কি, এটা এটা হচ্ছে শসার টক, শসার টক করেছে। যাক, টক জিনিসটা সবারই ভালো লাগে। তাই এর ভিতর দিয়ে আমার সব থেকে মনে হচ্ছে আমার লাউ ডালটাই ভালো লাগে, ভালোবাসি আর কি। এটাও আজকে রান্না করেছি নতুন একটা ছিম দিয়ে, দেখো এই যে ঝিঙা দিয়ে ভাজা করেছে মাখা মাখা, খুব ভালো যা হোক। আর ওইদিকে আমার বড়মশাই কী করছে চলো দেখাচ্ছি। এই দেখো নিজে নিজে চুলো ধরিয়ে এখানে মাংস রান্না করছে। ফ্রিজে একটু মাংস ছিল, সে মাংসটা রান্না করছে একা একা, অভিমান করে। আমার অভিমান না আর কি, আমাকে বলেও নাই, আমি পাচ্ছি না বলে উনি রান্না করে টারে অল্প একটু তো আর খাওয়া দাওয়ার কেউ নাই, ড্রাইভার ওরা কেউ খাবে না এসব। তাই দেখো এখন কত বেলা হয়ে গেছে। যা হোক খেয়ে দিয়ে মানে সবাইকে খেতে টেতে দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, সবাই চলে আসবে এখনই খাইতে। খাওয়া টাওয়া দেওয়ার পরে দেখাচ্ছি তোমাদের। খাইতে খাইতে সন্টুর কি বলবো, তখনই দেখি ওর পাটা কেটে গেছে অনেকটা। তাই দেখো এই যে ওষুধের এক বক্স আমার, এটা অনলাইন থেকে কিনেছি আমি, ওষুধ রাখার জন্য, মেডিসিন সব এখানেই রাখি আর কি। এদিক ওদিক হয়ে যায় গো জড়ি জড়িতে থাকলে, তাই এইটা আমার বর অর্ডার করে দিয়েছে অনলাইন থেকে, মিশো থেকে অর্ডার দিয়েছে। তা যা হোক ওর ব্যথা মলমটা একটু লাগিয়ে দেবো। তা ওকে ও খুব কান্না করছিলো, তাও দেখাচ্ছি দাঁড়াও কী করছে, খুবই বিরক্ত করছিলো।
কাটার সময় খালি পায়ে ঘোরো ঘোরো আরো ঘোরো, দাঁড়া একটু কি ভয় পেলে হবে? এ কান্দে কান্দে, খালি পায়ে খালি পায়ে, জুতো পরলে এরকম হয় না, ওর জন্যই সবাই খালি পায়ে ঘোরে। রাখ আর নাই ওতে, রেখে দাও রেখে দাও। এই দুষ্টু, তোমার ব্যথা, খালি মিথ্যে কথা। যদি আমার মাথা লাগতো, যা মলমটা খুঁটে নিয়ে আবার যা, খুঁটে নিয়ে আমি পারবো না যা। আরেকটা জিনিস কি জানো, ভালো আছে আমাদের গ্রামে না আঙ্গনবাড়ি মানে এনএম কোয়ার্টার আছে আর কি, ওখানে এই ওআরএসগুলো ওখান থেকে নিয়ে আসছি। আমি মেডিসিন খাচ্ছি তো, ওষুধটা খাচ্ছি, তা মেডিকেল থেকে দিয়েছিলো তিনটে ওআরএস। তা ওখানে যে বললাম এরকম এরকম আমার ওরকম হয়েছে, খুবই মাথাটা ঘুরছে ওষুধ খেয়ে, তা ওখান থেকে কৃমির ওষুধ আর এই ওআরএসের প্যাকেটগুলো নিয়ে আসছি। তা খুবই ভালো হয়, উপকার হয় আমাদের এখানে।
হ্যালো, আমাদের মা ভিডিও করতে দিচ্ছে না।
সন্টু দুপুরে অনেক কান্নাকাটি করলো, ওই ওষুধ লাগাতে যে অনেকটা কান্নাকাটি করে দুপুরের মধ্যে ঘুমোতেই পারছে পারছিল না ও। তারপরে যে ওকে ঘুম পাড়াতে পাড়াতে যে আমার তো ঘুম আসেই নাই, তারপর অনেকটা এক দেড় ঘন্টা লেগে গেছে, তারপরে যে কাকিমার কাছে ঘুমিয়েছে। আমিও দুপুরে ঘুমাই না আর কি, আধা ঘন্টা এদিক ওদিক করে একটু মোবাইল দেখছিলাম। তারপরে বিকেলে কাজকর্ম সেরে চলে আসছি। কোথায় দেখতে পাচ্ছ, এই যে আমার বরের নতুন ঘর, এখানে আসছি আমি। এসে দেখি উনি কী কী করেছে, আমি তো দেখি না। উনি আমি অ্যাকচুয়ালি সকালে আমি ওইদিকে একটু কাজে ব্যস্ত ছিলাম, তো উনি বসে বসে এটা করেছে নতুন। আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরাও এটা ট্রাই করতে পারো। এই যে যে পেঁপে গাছের চারাগুলো দেখছো, এই যে চারাগুলো কিন্তু এগুলো আলাদা করে রেখেছে, তো এগুলো তো জরিতে ই করেছে প্যাকিং। আর এই যে নতুনগুলো দেখো, এই যে আমরা যে চা খাই না, মানে অনেকটা দেখবে মানে চা খাইতে এই কাপ প্লাস্টিক, প্লাস্টিক না, এটি কাগজের আর কি, একটু মোটা ধরনের কাগজে এটা চা খায় কিন্তু অনেক লোকে। আর বেশি অতিথি টতিথি আসলে এইগুলোই চা দেওয়া হয়। তো এইগুলোতে দেখো এই যে বিচি লাগিয়েছে নতুন, আজকে কী বিচি তাও জানি না আমি, আমি সঠিক জানি না। আগের দিন কী কী বিচি তো অর্ডার করেছিল, সেইগুলোর ভিতর দিয়ে কিছু লাগিয়েছে হয়তো। তা খুব ভালো দেখাচ্ছে কালারিং কালারিং। আর এগুলো তুমি মানে তোমরা হচ্ছে ই করতে পারবা, যদি ব্লু কালারে ধরো একটা যে কোনো বিচি, কুমড়োর বিচি হোক, এই যে রেড কালারে অন্য কালারের বিচি, কালার হিসেবে তুমি চিনতে পারবে। তো এর ভিতরে এই জিনিসটা সুবিধা, এটি কিন্তু ওইটি সুবিধা না, এই জিনিসটা ভালো লাগছে আমার। যে কোনো বিচি তুমি এক কালার দিয়ে চিনে রাখতে পারবে, যেখানে মিক্স হয়ে গেলেও একসাথে অনেকটা দিতে পারবে, যে এটি এই কালার ওই ওই রকমের বিচি, এইতে আলাদা আলাদা বিচি বোঝা যাবে। তোমাদের কেমন লেগেছে এটা অবশ্যই বলবে, মানে আমার মতো আর কি, আমি যেটা বুঝছি আর কি, আমার আমার বোঝা তো সব বোঝা না, যা হোক। তা হুম, তোমরা কি দুধমান কচুর এই খেয়েছো কি ওই লতি? এই দেখো মা দুধমান কচু গাছ, এই যে দেখছো, এই যে এখানে অনেকটা লতি উঠেছে। এই যে এই দুধমান কচু লতিগুলো আলুর মতন লাগে জানো, একদম দেখে মনে হচ্ছে পুরো হলদি বা পুরো হলদির মতনই দেখাচ্ছে, আদা হলদি, কিন্তু এটা দুধমান কচুর লতি। এই দেখো পুরো ভিতরে যে আমি একটু ছুলে দিচ্ছি তাই দেখো সাদা হয়ে গেছে একদম ভিতরে। তো এটি খাইতে কিন্তু হেভি টেস্ট। তা মা এখানে উঠিয়ে রেখেছে, নিয়ে যাইলে হবে পরে, আমি তো কিছু আনিনি, পাত্র আনি কি তা ডাকছে, যাই কি কাম আছে ওইদিকে, কোথায় যাবে নাকি ওর সাথে যেতে হবে। আজকে পর্যন্ত হয়, কালকে আবার দেখা হবে, ঠিক আছে? আশীর্বাদ করো আমি যেন জলদি জলদি সুস্থ হয়, একটু জোরসোর আসুক আমার ভিতরে। বাই বাই, ভালো থাকবে।